নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাঙালিদের বিয়েবাড়িতে দুপুরবেলার মেনুতে অতি অবশ্যই থাকে মাছের মাথা দিয়ে পুঁইশাকের ছ্যাঁচড়া। আমাদের সকলেরই খুব প্রিয় এবং জনপ্রিয় এই রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতন ছ্যাঁচড়া আমরা বাড়িতে কিভাবে তৈরি করব। এখানে আমি একটা রুই মাছ এবং একটা কাতলা মাছের মাথা নিয়েছি। ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। আপনারা চাইলে শুধু রুই মাছ অথবা শুধু কাতলা মাছ দিয়েও এই রেসিপি করতে পারেন। আমার কাছে যেটা ছিল আমি সেটা দিয়েই আজকের এই রেসিপিটা বানাবো। এখানে আমি পাঁচ রকমের সবজি নিয়েছি এবং সবজিগুলো একই সাইজের ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি কুমড়ো, ঝিঙে, আলু, বেগুন আর পটল। সবজিগুলো অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন নিয়ে নিতে পারবেন। আর নিয়েছি পুঁই শাক। পুঁই শাকের পাতাগুলো এখানে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর যেই ডাঁটাগুলো একটু মোটা সেগুলো মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে প্রথমে মাছের মাথাগুলো খুব ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলো এখানে বেশ লাল করে কড়া করে ভেজে নিতে হবে। মাছের মাথা যদি কম ভাজা হয় তাহলে একটা আষ্টে গন্ধ বেরোয়। খুব ভালো করে দুদিকটাই লাল করে আমি মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। মাছের মাথাগুলো একটা প্লেটে তুলে নিয়ে অবশিষ্ট তেলেই আমি রান্নাটা করে নেব। ফোড়নের জন্য এখানে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দু চামচ পাঁচ ফোড়ন। ভালো করে ফোড়নটা ভেজে নেওয়ার পরে দিয়ে দেব দুটো স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। খুব বেশি লাল করে পেঁয়াজটা ভাজবো না, একটু মজে আসা পর্যন্ত পেঁয়াজটা ভেজে নেব। পুঁই শাক ও সবজির পরিমাণ অনুযায়ী এখানে আমি দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দেখুন, পেঁয়াজটা সামান্য ভাজা হয়েছে, খুব বেশি লাল করে ভাজা হয়নি। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ গ্রেট করে রাখা রসুন আর এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। খুব ভালো করে এবার পেঁয়াজের সাথে আদা আর রসুনটাও ভেজে নেব।
আদা ও রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো আর আলু। যেহেতু আলু আর কুমড়ো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, তাই সবার আগে আমি আলু আর কুমড়োটাই এই পেঁয়াজের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে সব সবজি আলাদা করেও ভেজে নিতে পারেন। আমি একেবারেই সব সবজি এর কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব। গুঁড়ো মশলার মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। মশলাটা কষে যাওয়ার পরে আমি বাকি কেটে রাখা সবজিগুলো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। দিয়ে দিলাম দুটো টমেটো, পরিমাণ মতন লবণ দিয়ে এবার ভালো করে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। কেটে রাখা পুঁই শাকটাও এবার এর মধ্যে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। দেখুন প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়ার এই রেসিপিতে বাইরে থেকে আলাদা করে কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবজি এবং শাকের থেকে যে পরিমাণে জল বেরোয় সেই জলেই পুরো রান্নাটা হয়ে যাবে। সবজিগুলো এই জলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম ভেজে রাখা মাথাগুলো। খুন্তি দিয়ে সামান্য মাথাগুলো ভেঙে ভেঙে দেব, যাতে রেসিপির সাথে মাথাগুলো বেশ ভালো করে মিশে যায়। দেখুন মাথাগুলো সবজির সাথে বেশ ভালো করে মিশিয়ে দিয়েছি। এই ছ্যাঁচড়ার রেসিপি মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে করলে এর স্বাদ সবথেকে ভালো হয়। দেখুন সবজিগুলো বেশ ভালো মতন মজে গেছে। এভাবে ঢাকা দিয়ে দিয়ে পুরো রান্নাটা আমি করে নেব যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে এবং সবজিগুলো বেশ মাখা মাখা হয়ে যাচ্ছে। অনুষ্ঠান বাড়ির মতন মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়ার রেসিপি আপনারা কারা পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন জলটা শুকিয়ে গেছে, সবজিগুলো বেশ মাখা মাখা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম দু চামচ চিনি। চিনিটা এখানে স্কিপ করবেন না, অবশ্যই দেবেন। চিনি দেওয়ার ফলে এর স্বাদ আরও বেড়ে যায়। দুপুরের মেনুতে গরম ভাতের সাথে মাছের মাথা দিয়ে এই ছ্যাঁচড়ার রেসিপি থাকলে আর অন্য কোনো পদের প্রয়োজন হয় না।
আমার আজকের এই ছ্যাঁচড়ার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা share করে দেবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।